Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি দুদিন ধরে কোনো পোস্ট করছি না, কারণ আমি রয়েছি বাপের বাড়িতে। এখানে একদম নেটওয়ার্ক চলে না, মানে এতই নেটওয়ার্কের প্রবলেম এখানে, ঠিকঠাক আমি নেট চালাতেই পারি না। তো এখন দেখো সকাল সকাল আমরা যাচ্ছি পিসি বাড়িতে। ওই যে সামনে হচ্ছে আমার ঠাম্মা, আমার ছেলে আর আমার কাকুর মেয়ে বুনু। তো আমরা যাচ্ছি পিসি বাড়িতে। আজকে অনেক দিন পর এই ভাটার ভিতর দিয়ে পিসি বাড়ি যাচ্ছি। এই ভাটাটা জুড়ে না অনেক স্মৃতি, ছোটোবেলা কত খেলতাম এই ভাটায়। স্কুল থেকে এসেই 3টা সাড়ে 3টার মধ্যে খাওয়া দাওয়া করে এই ভাটায় চলে আসতাম খেলার জন্য। তো চলো হেঁটে হেঁটে যাচ্ছি। পিসি বাড়ি যাওয়ার রাস্তা রয়েছে, কিন্তু আমাদের বাড়ি থেকে একদম শর্টকাট এই রাস্তা। তো এই রাস্তা থেকেই, এই রাস্তা হয়েই যাচ্ছি আর কি। চলো, এই গাছগুলো ছিল না, এই গাছগুলো নতুন হয়েছে এখন। এই যে চারিদিকটা। চলো সকাল সকাল যাচ্ছি, পিসি বাড়িতে পুজো আছে। তো টাটা সবাইকে।